আপনি চলে আসছেন, চলুন দেখে আসি ফুল ভিডিওটা।
গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না।
অরুণ ভাই, শুনলাম আপনি নাকি না দেখেই গাড়ির গিয়ার পাল্টাতে পারেন, কথা কি সত্যি নাকি?
জি ভাবি, ঠিকই শুনছেন। আপনি একবার মৌকা দিয়ে দেখেন, রাতের অন্ধকারেও ভালো গাড়ি চালাইতে পারি।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
তুমি আর ভালো হইলা না, ভাবি মোটরসাইকেলের কথা বলছে।
ওই ওই তো দাদাকে না মারছে।
কোথায়?
ওই সে রাস্তায়। ওই তুই ঘর ঢুকছিলিস কেন?
ভিতরে জাঙ্গিয়া পরে নি, জাঙ্গিয়াটা পরে নিলাম।
তাড়াতাড়ি যাচ্ছ।
खत्म, bye bye, tata, good bye, गया।
হ্যালো,
আমি মরে গেলে আমার গল্পটা পড়ে দেখিস, পুরোটা জুড়েই তুই ছিলি।
আমি শুধু তোমাকে শেষবারের মতো একটা কথাই বলতে চাই, আমার তো কোনো গার্লফ্রেন্ডই নাই, আপনি রং নাম্বারে ডায়াল করছেন। এই, তোমার মনে আছে আমার একটা কুত্তা ছিল, সেই কুত্তাটা পাওয়ার আশায় তুমি আমার বিয়ে পর্যন্ত করছিলা?
হ্যাঁ মনে আছে, তো কি হয়েছে?
তুমি তো কুত্তা পাওয়ার জন্যই আমার বিয়ে করছিলে, এখন তো কুত্তা মারা গেছে, এখন কি তুমি থাকবা না চলে যাবা?
তোমাকে ছাইরে কেমনে যাব বলো, তুমি তো আমাদের মরহম কুত্তার শেষ নিশানি। এই পাশের বাড়ির টুম্পা ভাবির জামাই তোমারে মারছে কেন?
ভাবির জামাই জিজ্ঞেস করছে টুম্পা ভাবিরে দেখছিলেন? আমি বলছিলাম হ্যাঁ, গোসল করার সময় দেখছিলাম।
ঠিকই করছে, আমি হলে তো তুরে মার্ডার করে ফেলতাম।
পুরো কথা শুনে তোমারও, আমি যখন গোসল করতেছিলাম তখন ভাবিরে দেখছিলাম।
এই জানো, এবার কিন্তু আমাদের বিয়ের চোদ্দ বছর পার হবে।
বলো কি, তাই নাকি? তাহলে এবার উপহার তুমি দিবা।
আচ্ছা ঠিক আছে, তুমি যা চাবা তাই দেবো, বলো কি চাও?
চোদ্দ বছর সাজা খাটার পর সরকারও মুক্তি দিয়ে দেয়, তুমিও আমারে মুক্তি দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, এই নাও।
আজকে তোমারে জাহান্নামের দরজা দেখায় ছাড়বো।
আমি আবার কি করলাম যে আমার জাহান্নামের দরজা দেখাবা?
কাল রাতে পাশের বাসার ভাবির সাথে কি করতেছিলা তুমি?
কাল রাতে তো আমি তোমার সাথে ছিলাম, ভাবির কাছে কখন গেলাম?
রাতের স্বপ্নটা আমার তাহলে মিথ্যা ছিল, তাই না?
জানো, আজ ভোর রাতে স্বপ্ন দেখছি তুমি আমাকে অনেক মার্কেট করে দিছো। আচ্ছা, ভোরের স্বপ্ন সত্যি হয় তাই না?
কোন গাধা বলছে ভোরের স্বপ্ন সত্যি হয়?
বিকেলে যখন জোর করে মার্কেটে নিয়ে যাব না, তখন বুঝবা সত্যি হয় কিনা।
ও আচ্ছা, তাইলে ভোরবেলা যে পাশের বাড়ির ভাবির নিয়ে স্বপ্ন দেখি সেটা জোর করে করতে হবে।
এইবার বল, স্বপ্নে ভাবির সাথে কি করিস?
অরুণ দা, শুনলাম আপনি গঙ্গায় নাকি পাপ ধুইতে যাচ্ছেন।
জি ভাবি, ঠিকই শুনছেন, শুধু আমি একা যাচ্ছি না, আপনার জামাইরেও সাথে নিয়ে যাচ্ছি।
শুনে খুব ভালো লাগলো, এরপর থেকে ভালো হয়ে চলবেন।
ভালো না হয়ে উপায় আছে, ঘরে যে দজ্জাল বউ।
পাপ ধুইতে কোথাও যাওয়া লাগবে না, তুমি কি কি পাপ করছো আমারে বলো, আমিই ধুয়ে দিচ্ছি।
অরুণ ভাই, আমার জামাই বুড়া হলে হবে কি, দেখছেন ভ্যালেন্টাইন ডে তে আইফোন কিনা দিছিল।
বলেন কি ভাবি, তাই নাকি? আইফোনের চার্জার কিন্তু আলাদা কিনতে হয়।
আমার কাছে একটা চার্জার আছে, ওইটা দিয়ে চেক করে দেখবো চার্জ হয় কিনা।
চার্জার ঢুকাই দেখতে পারেন, যদি ফোন ভাইব্রেট করে তাহলে মনে করবেন চার্জ হচ্ছে, আর যদি ভাইব্রেট না করে তাহলে মনে করবেন আপনার জামাইয়ের মতো অবস্থা।